আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব Paramount ইন্স্যুরেন্স কোম্পানি নিয়ে। এখন ফ্যাক্টর হচ্ছে, আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে আবার জানায় রাখি, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এদেরকে জাস্ট আমার এখানে 100% জিনিসটা টেকনিক্যাল হয়, এখানে কোনো আপনার ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা হয় না, এটা আমি প্রথমেই বলে দিই। সো মার্কেটে ফান্ডামেন্টাল ইস্যু নিয়ে যদি মার্কেট কোনো কারণে মুভ করে সেটা ফান্ডামেন্টালের ইস্যু, এটার সাথে আমার Analysis এর কোনো রকমের যোগসাজশ নাই। ওকে, তার কারণ হচ্ছে মার্কেট একটা নির্দিষ্ট নিয়মের উপর দিয়ে চলে, অবশ্যই 100% সেটা বলা যাবে না, কোনো কিছুই একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে। সেই নিয়মগুলো যেভাবে মেনটেন করে আমি চেষ্টা করি সেই জিনিসগুলোকে আপনার বোঝানোর জন্য। এটার একটা অনেকে বলতে পারে যে ভাই আপনি যেভাবে দেখাচ্ছেন এভাবে মার্কেট যায় না, যায় না ভাই, মার্কেট কখনোই 100% কোনো কিছুর উপর মেনটেন করে না, এটা কখনো সম্ভব না, পৃথিবী চলেও নেই, শুধু এই মার্কেট না, পৃথিবীর কোনো মার্কেটেই চলে না। তো আপনি ইউএস মার্কেট দেখেন, মার্কেট উঠতেছে তো উঠতে আছে, বহুত কোম্পানি আছে। আপনি যদি মাইক্রোসফটের দিকে তাকান, মাইক্রোসফট শুধু উপরের দিকেই যাচ্ছে, নামে নেই। একটা টাইমে আপনার টেসলার দিকে তাকান, টেসলা শুধু উপরের দিকেই গেছে। তারপর আপনার এদিকে যদি ইন্ডিয়ান স্টকের দিকে তাকান, ঠিক আছে, তো এই প্রত্যেকটা জিনিস মেনটেন করে মার্কেট, মার্কেটের মতো করে চলবে। শেয়ার সেটার উপরেই মানুষ সবচেয়ে বেশি পরিমাণ দেখে, যেগুলো নামি দামি কোম্পানি। সো এগুলো আপনাদেরকে বুঝতে হবে টুকটাক এই জিনিসগুলো। এখানে আমরা এখন যে আলোচনাটা হবে এখানে কোনো ফান্ডামেন্টাল, কোনো পিএস, কোনো পি রেশিও, কোনো কিছু থাকবে না, বা আর্নিংস নিয়ে কোনো কাহিনী নাই, বা 6 মান্থের এটা রিটার্ন কি কতটুকু সে দিছে, কিচ্ছু নিয়ে আলোচনা হবে না, শুধু টেকনিক্যাল। ওকে, আমার যতগুলো ভিডিও পাবেন শুধু টেকনিক্যাল নিয়ে হবে, হ্যাঁ, আমাদের ফান্ডামেন্টাল নিয়ে যদি কোনো Analysis থাকে সেটা আমরা পরে করবো। তো আজকের প্যারামাউন্ট নিয়ে যেটা, সেটা হচ্ছে আমি মান্থলিতে আসছি। মার্কেট আপনার 2013 থেকে এটা একটা স্টক। আচ্ছা যাই হোক, আমরা জাস্ট যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে জাস্ট বোঝানোর জন্য। সেটা দেখেন প্রাইস যখন মার্কেটে, আমরা বারবারই বলতেছি মার্কেট যখন 90 ডিগ্রি মুভমেন্ট করে উপরের দিকে, তো মার্কেট 90 ডিগ্রি ওরকম করে ফল করে, এটা মার্কেটের একটা নিয়ম, ঠিক আছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস এখান থেকে ব্রেক করছে একবার, এখান থেকে ব্রেক করছে একবার, এখান থেকে ব্রেক করছে একবার। দেখেন প্রত্যেকের প্রাইস কি করলো, রিট্রেস করে নিচে আসছে, এখানে ব্রেক করার পরে এখানে রিট্রেস করে নিচে আসছে। প্রাইস এটাকে যখন ব্রেক করলো এটাও রিট্রেস করে নিচে আসে। তবে ব্যাপারটা হচ্ছে প্রাইস, আমি একটা জিনিস ক্লিয়ার করি, তো আমি যে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ারেন্স দিতে চাচ্ছি সেটা হচ্ছে ব্রেক। দেখেন এখানে প্রাইসটা যখন ব্রেক করলো, এই যে অংশটা, এটা ব্রেক করার পরে প্রাইস উপরে গেছে, উপরে যাওয়ার পরে রিট্রেস করছে, প্রাইস এটাকে ব্রেক করার পরে রিট্রেস করছে। দেখেন এটা যেটুকু আপ করছে ঠিক ততটুকু মোটামুটি রিট্রেস করে চলে আসছে। তো আমরা এটাকে জাস্ট আপনাদেরকে একটা দেখানোর জন্য বুঝাই যে কারণ এটা যখন সে রিট্রেস করছে 38 পর্যন্ত রিট্রেস করেনি, জাস্ট টাচ করে চলে গেছে। দেখেন হয়তো টাচও করেনি, আচ্ছা যাই হোক, 38 রিট্রেস করে চলে গেছে। কিন্তু তারপরে দেখেন প্রাইসটা যখন উপর থেকে নিচে নামলো, এটা কই, এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে হাই, এটা হচ্ছে আমাদের লো, যেটা আমাদের ফিবো যদি আমরা নিই, এটা আমাদের জন্য এই মুহূর্তে লো কত 78% পর্যন্ত রিট্রেস করছে। তার মানে কি এখানে যতগুলো বায়ার ছিল এদের মনে হচ্ছে মার্কেট আর টিকবে না, এরপরে ড্রপ করছে। এরপরে এখানে আমাদের যে 38-এর প্রাইস আছে এখানে এসেছে মোটামুটি বেশ সময় ধরে এখানে ছিল, থাকার পরে উপরের দিকে গেছে, এখানে মনে হয় কিছুদিন ছিল 46-এ, এরপরে ড্রপ করে আবার উপরের দিকে গেছে। এখন আমাদের এই মুহূর্তে আসলে দেখার বিষয়টা কি এবং আমরা কি দেখতে চাচ্ছি সেটার দিকে যদি একটু তাকাই তাহলে আমাদেরকে, তো আমরা যাব উইকলিতে। উইকলি আমাদেরকে কি বলে একটু দেখবো। আমি মান্থলি এর এরিয়াটা বেস করি, দেন ডিসিশন নিচ্ছি কি করবো। আমাদের বক্স পর্যন্ত, হ্যাঁ এটাই আমাদের এরিয়া মান্থলি এর। আচ্ছা যাই হোক, এখন আমার উইকলি এর দিকে যদি তাকাই তাহলে আমাদের রানিং পার্সপেক্টিভ কি আর মার্কেট কি করতে চাচ্ছে বা মার্কেটের ভাষা কি, আমি এটাকে জাস্ট একটা মার্কআউট এরিয়া হিসেবে রাখছি, এটা কোনো কিছুই নেই মুহূর্তের জন্য। আমাদের মূল খেলা যেটা সেটা, সরি মূল যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এইখানের মধ্যে এই অংশের ভেতরে, এই অংশ আমাদেরকে কি বলতে হয় সেটা আমাদেরকে সব থেকে বেশি পরিমাণ নজর দিতে হবে। সো আমরা এইটাকে ডিলিট করে দিই, তারপরে গেছিল ভুলে। প্রাইস এখানে কি করলো আমরা জাস্ট আপনাদেরকে প্রথমে ড্র করে দেখাই। প্রাইস এখানে আসলো, এখানে আসার পরে ড্রপ করলো, ড্রপ করে উপরের দিকে গেছে, উপরের দিকে যাওয়ার পরে সে লো করছে কিন্তু ডাব্লিউ আর করেনি। হ্যাঁ, তবে আমরা যদি এটাকে এভাবে না দিই এভাবে দিই প্রাইসটাকে, অর্থাৎ এই উপর থেকে ধরেন প্রাইস এখান থেকে যদি এখানে আসলাম, এখানে আসার পরে আপ করলো, এখানে আসলো, এখানে আসার পরে এভাবে গেছে, দেন লো করছে, দেন আপ করছে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে শেষ, এখানে কি হলো দেখেন প্রাইস এই যে অংশটা এখানে আসার পরে ডাব্লিউ প্যাটার্ন করছে। তো ডাব্লিউ প্যাটার্ন করলে প্রাইস কি করে most of the time W করার পরে এই যে অংশটা, এই যে বক্সটা মোস্ট অফ the time কি করবে সে এখান থেকে বাই করবে। কিন্তু দেখেন এখানে আসার পরে প্রাইস কি হয়ে গেছে, হল্ট হয়ে গেছে। ঠিক আছে, প্রাইস হল্ট হওয়ার পরে কি করলো, প্রাইস আর টিকতে পারেনি, আবার ড্রপ করছে। তো এরপরে কি করলো আবার একটু দেখি, প্রাইস এখানে আমরা যদি এই প্রাইসটাকেই মেজারমেন্ট আনি, প্রাইস এখানে আসলো, এখানে আসার পরে ডাব্লিউ করার ট্রাই করছে, পারেনি, দেন লো করছে, দেন আবার আপ করছে, দেন এই লো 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 এর পরে আবার ডাব্লিউ। ঠিক আছে, এটা এখন হয়ে গেছে এখানে ডাব্লিউ। আপনাকে লাস্ট ডাব্লিউ যেখানে হবে সেটাকে মার্ক আউট করতে হবে। দেন কি করলো প্রাইস, দেখেন এটা ছিল আমাদের প্রাইস অফ এরিয়া আর এটা ছিল আমাদের জোন, যেটাকে আমরা বাই জোন বা বাই জোনে ইউজ করতে পারি। দেখেন প্রাইস এখানে পরে উপরের দিকে চলে গেছে। সো আবার প্রাইস কি করলো, এখন আবার সেম কাজটাই করি, চলেন এখানে আসলো, লো করলো, হাই করলো, দেন লো করলো, এখানে ডাব্লিউ হয়নি, তার কারণ হচ্ছে ডাব্লিউটা নিচে আসা উচিত ছিল, যেরকম এখানে হয়েছে। এইভাবে এসে এটা যখন ব্রেক করছে তারপরেই সে রেডি হবে। ঠিক আছে, এখানে করছে, করার পরে সে লো করছে, ডাব্লিউ লাস্ট লো পর্যন্ত আসছে, লাস্ট লোতে এসে আবার মার্কেট উপরের দিকে চলে গেল। তার মানে এখানে আমাদের একটা ডাব্লিউ হয়েছে। তো এখানে যখন ডাব্লিউ হয়েছে তখন আমাদের এরিয়া কোথায় ছিল, এটা তার মানে আমাদের এই মুহূর্তের জন্য প্রাইস হচ্ছে, রানিং প্রাইস হচ্ছে 45 থেকে 40-এর মধ্যে। প্রাইস 45 থেকে 40-এর মধ্যে ঢুকবে, দেন আমরা বাইয়ের চিন্তা করবো। এটা কিভাবে চলেন এবার যাবো ডেইলিতে। ডেইলিও সেম ডাব্লিউ খুঁজে বের করবো কিভাবে সেটা দেখাচ্ছি। আসেন আমরা এটাকে একটু ডিলিট করে দিই, এটা আমাদের মধ্যে কোনো কাজ নেই। এখানে প্রাইস কি করলো দেখেন, প্রাইস উপরে গেছে, উপর থেকে লো করছে, লো করার পর এখানে আসছে, এখানে এসে প্রাইস আপ করছে, কিন্তু গ্রিন ক্যান্ডেল করেনি, আবার ড্রপ করছে, ড্রপ করার পর প্রাইস এখানে একটু করে ডাব্লিউ এর মতো করে দেন উপরে গেছে। সেটা কিভাবে চলেন প্রমাণ দিই। আসেন প্রাইস এখানে আসলো, এখানে এসে লো করছে, লো করে হাই করছে, হাই করে নিউ লো করছে, নিউ লো করে আপ করছে, দেন লো করছে, লো করে এটাকে ব্রেক করছে। কোন এটা এই অংশটাকে, যদি ক্যান্ডেলটা আমাদের ইনসাইড বারও না আবার বাই ক্যান্ডেলও না, তো আমি এটাকে বাই ক্যান্ডেল হিসেবে ধরবো, কারণ প্রাইস কি করছে আপসাইডে মুভ দিছে এবং লো করার পরে আবার নিউ হাই করছে, নিউ হাইয়ে নতুন করে লো করছে, তারপরে এখানে ডাব্লিউ হয়ে গেল। দেখেন এই ডাব্লিউ হওয়ার পরে প্রাইস পুল ব্যাক করছে। আমাদের মেজারমেন্ট হয়ে যাবে কোথায়, বাই এবং সেল উইকের মাঝখানে। যেহেতু এটা আমার বাই সাইড, আমি বাইয়ের জন্য যে ক্যান্ডেলটা সেটাকে দেবো। প্রাইস উপরে গেছে, উপরে যাওয়ার পরে সে নতুন করে আপ দিছে। এখানে যখন প্রাইস আসবে, এইখানে যখন প্রাইস আসবে আমরা তখন আবার এই ধরনের ডাব্লিউগুলো খুঁজবো, লাইক this. এখানে আসে কিভাবে আমরা ডাব্লিউটা খুঁজবো, আসবো এখানে, এই দেখেন এখানে ডাব্লিউ আছে একটা, এই ডাব্লিউ, কিন্তু এটাকে ব্রেক করেনি, এটাকে ব্রেক করতে হবে, ঠিক আছে। এটাকে কোথায় ব্রেক করছে সেটা আমরা একটু দেখবো। আমাদের এখানে যদি আমরা একটু দাগ টানি তাহলে আমাদের লাস্ট লো কি এটার নিচে ক্লোজ করছে, হ্যাঁ এটার নিচে ক্লোজ করে ফেলছে, তার মানে এটা ইনভ্যালিড হয়ে গেছে। তারপর আবার ডাব্লিউ খুঁজে স্টার্ট করবো, ঠিক আছে। ডাব্লিউ কোথা থেকে খুঁজবো, এটা উপরে চলে গেছে, এই আমরা দেখি ডাব্লিউ কোথায় হয়, ঠিক আছে। খুঁজে বের করলাম ডাব্লিউ এখানে হয়েছে, ওকে। এখানে যখন ডাব্লিউ হয়েছে তখন আমাদের প্রাইস পয়েন্ট কোথায় চলে আসলো এই মুহূর্তের জন্য, জাস্ট এটা এখন না, আমরা পরবর্তীতে খুঁজবো। প্রাইস এটার ভিতরে ঢুকলে এখান থেকে আমরা বাই করবো, আদারওয়াইজ এটা হচ্ছে আমাদের শর্ট টার্মে 52 থেকে 54-এর ভেতরে। আপনার এটার ভিতরে ঢোকার পরে বা যদি আরো ছোট এসএল এ ট্রেড করতে চান তাহলে এটা আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনার ট্রেড করার এরিয়া হচ্ছে 52 থেকে 53-এর মধ্যে। আপনি 53-20-এ ঢুকবেন, 53-20-এও ঢোকার দরকার নেই, আপনি এখান থেকে ঢুকেন, 53 থেকে ঢুকেন, 52 টাকা থেকে, 52 টাকা থেকে 53 টাকার মধ্যে ঢুকবেন, ঢুকে বের হয়ে যাবেন যদি এটা নিচে চলে আসে। কারণ আমাদের মেন এরিয়া কোথায়, এইটা, এটা হচ্ছে আমাদের মেইন এরিয়া এই মুহূর্তের জন্য। আমি বাই সাইড থিঙ্ক করবো 40 থেকে 45 টাকার ভেতরে ঢোকার পরে ডাব্লিউ প্যাটার্ন হওয়ার পরে, okay, this is the matter, আর কিছু না। আমাদেরকে এভাবেই থিঙ্ক করতে হবে এবং দেখতে হবে। আমার আশা প্রাইস এখানে আসবে 40 থেকে 45, আদারওয়াইজ যদি রিস্ক নিতে চান তাহলে আপনি 52-53 এরিয়া থেকে বাই করতে পারেন। এটা হচ্ছে আমার এখন পর্যন্ত দেখা বা বোঝার যেটুকু ইয়া। আর এটাকে যদি কোনো কারণে সে ব্রেক করে চলে আসে তাহলে আমাদের সব থেকে মেজারমেন্ট, ভালো মেজারমেন্ট যদি বলি তাহলে আমাদের সব থেকে বেস্ট এরিয়া হবে বাইয়ের জন্য এটা। এটা হচ্ছে আমি পার্সোনাল ওপিনিয়নে বলবো যে আপনারা যদি 25 টাকা থেকে 34 টাকার মধ্যে কোনো ভালো চেঞ্জ পান, ডাব্লিউ প্যাটার্ন এগুলো অনেক কিছু আছে, বাট আমি শুধু আপনাদেরকে সহজের জন্য ডাব্লিউ প্যাটার্নটাই বলতেছি। তো এখানে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা মানে একদম সূক্ষ্মভাবে যদি দেখতে হয়, সূক্ষ্মভাবে ব্যাপারটা এখানে আলোচনা করছি না। আপনারা জাস্ট ডাব্লিউ প্যাটার্নটাকে যখন মেনটেন করবেন, এটাই করেন, এটা খুব সুন্দরভাবে কাজ করবে। আর আপনাদের প্রাইস এই মুহূর্তের জন্য আমাদের যে হাই সেটা হচ্ছে এখানে লাস্ট হাই হচ্ছে মেবি 82 টাকা। 82 টাকার উপরে কোনো থিঙ্ক করার দরকার নেই। 82 টাকা না, আপনি 80 টাকার মধ্যেই থিঙ্ক করবেন। সেটা হচ্ছে এটা যেখানে 77 টাকা 39 পয়সা, এটা আপনার লাস্ট হাই হবে যদি প্রাইস ড্রপ করে, ঠিক আছে? এটা হচ্ছে এখনকার পর্যন্ত থিঙ্কিং, দেখেন মিলে কিনা, আমি জানি না আসলে কতটা সে মেনটেন করবে। তবে আমার এখন পর্যন্ত 52-53 একটা এরিয়া, আর একটা হচ্ছে 43-44-এর যে এরিয়া, সেটা এই মুহূর্ত পর্যন্ত আমি সরি 40 থেকে 45-এর যে এরিয়া, এখানে ঢোকার পরে আপনি ডাব্লিউ প্যাটার্ন পাওয়ার পরে বাই করবেন, এর আগে বাই করার কোনো কাজ নেই। ওকে, এই আর কি। Thank you.